আপনারা যারা নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নদী গবেষণা ইনস্টিটিউটের পরীক্ষার সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আলোচনা করব সাজেশন নিয়ে। তার আগে একটি কথা বলে রাখি যে আপনারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করতে পারেন। এবং এখন আমরা আলোচনা করব কি কি পড়তে হবে সাজেশনে। বাংলার জন্যই সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক এবং সাহিত্য, এর সাথে অনুচ্ছেদ, যা এই বইতে খুব সুন্দরভাবে আলোচনা করা আছে এই বইয়ের পিডিএফে। আশা করি এখান থেকে পড়ে গেলে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন। এরপর আসে ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন। এর সাথে প্যারাগ্রাফ পড়ে যাবেন। এই টপিকগুলো পড়ে গেলেই এনাফ, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। কোথায় থেকে পড়বেন? জব রিভিউ এই বইটার পিডিএফ থেকে পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত পড়ে যেতে পারলে ভালো, যদি না পারেন তাহলে আমাদের এই গণিত পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন কি কি পড়বেন গণিতের জন্য? গণিতের জন্য শতকরা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, সুদ, কষা, ক্ষেত্রফল বিষয়ক অঙ্কগুলো ভালো করে দেখে যাবেন। অনুপাত, সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত এই বিষয়ক গণিতগুলো একবার চোখ বুলায় যাবেন। বীজগণিতের জন্য উৎপাদক, মান নির্ণয়, লসাগু, গসাগু এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন এবং মুক্তিযোদ্ধা এই টপিকগুলো খুব ভালো করে পড়ে যাবেন। আর একটা কথা, আপনারা আরো পরীক্ষা, অন্য অন্য পরীক্ষা ভালো করতে হলে কি কি পড়তে হবে? বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা এ টু জেড পড়ে যাবেন। মাস্টার ইংরেজিদের জন্য খুব ভালো মানের একটা বই, এই বইটা পড়ে যেতে পারেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এই দুইটা বই এ টু জেড শেষ করে যেতে হবে। এই কয়টা বই যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন তাহলে ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় আপনি টিকবেন। আর সর্বশেষ একটা কথা বলি, যাদের মোটামুটি চাকরি করার ইচ্ছা নেই বা চাকরি পরীক্ষার টিকার মতন অ্যাবিলিটি নেই, তাদের বলবো আপনারা এই বইটি সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন। এই বইটি যদি পড়তে পারেন আশা করি আপনাকে আর কখনোই পিছু পিছন ফিরে তাকাতে হবে না। সফলতার শীর্ষে পা আপনিও রাখতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি।